আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর? টাকার কি জোগাড় হয়েছে সব কিস্তির টাকা?
তোকে গোষ্ঠী গিলাই, তোকে গ্রামে কোন জারুকা যায়, কিস্তি নেওয়ার সময় মনে থাকে না। আলার আলারা আমার দুই জোড়া জুতা ক্ষয়ে গেছে, কিস্তি দেওয়ার কোনো
এই যে আপনি কিস্তিওয়ালা কাকা না, কারে বকতে বকতে আইতাছেন?
হ। আরে ওই গ্রামে কিস্তি দিছিলাম, অর্ধেক মানুষে কিস্তি নিছে, নেওয়ার সময় কত কাঁদাকাটি, ঠিক মতো টাকা দিয়ে দিব, এখন কেউ টাকা দিচ্ছে না, টাকা চাইলে উল্টা কথা কয়। আমার দুই জোড়া জুতা ক্ষয়ে গেছে, একটা ফালতু গ্রাম, ওই গ্রামে আর জীবনও যাব না। কিন্তু আমি এই টাকা কিভাবে শোধ করবো?
আপনি তো একটা বিশাল বড় বেকুব।
হেই
আরে ওই গ্রামে আপনি কিস্তি দিতে গেলেন কে? আপনি ওই গ্রামের বিষয়ে জানেন কিছু?
তো বেকুব কও কেন?
তো বেকুব কমু না। আরে একটা গ্রামে যদি আপনি কিস্তি দিবার চান, মানুষের ঋণ ফিন দিবার চান, তাহলে কিন্তু আগে মানুষ কি করে, যাচাই বাছাই করে। আপনি তো যাচাই বাছাই ছাড়াই মনে করেন যে ঋণ দিছেন, এখন ভুগতাছেন।
হ বুকতেছি। এই যে ছোট ভাই, তুমি দুঃখটা বুঝছো, তোমার মতো যদি লোকগুলো ওইরকম হইতো ওই গ্রামের লোক, তাহলে আমি টাকাগুলো ঠিকই পেয়ে যেতাম। সব অমানুষের বাচ্চা।
শোনেন, আমি আপনার একটা কথা কই, আপনি যদি প্রথমে এসে আমার লগে যোগাযোগ করতেন যে কোন গ্রামে কিস্তি দিলে কোন গ্রামের মানুষ ভালো কিস্তিগুলো সুন্দরভাবে পরিশোধ করতে পারে, তাহলে আমি আপনার রাস্তাটা দেখাই দিতাম।
তুমি কেমনে জানো যে এই গ্রামের লোক ভালো না, ইতর বদমাশ? তুমি কি এলাকার চেয়ারম্যান না মাতাব্বর?
হ্যাঁ, আমি চেয়ারম্যান না মাতব্বর না, কিন্তু ফুলা না চেয়ারম্যান আর কি। বিষয়টা হলো কি, এই গ্রামে কেডা ভালো কেডা খারাপ এটা আমার চেয়ে ভালো কেউ জানে না। এগুলো দেখে শুনে তো আমি করি। আরে যে ওই গ্রামে ইয়ার কিছুদিন আগে কিছু কোম্পানি আয়া ঋণ দিছিল, ওরা কিস্তি দেয় না দেয় না দেয় না দেয় না, পরে ওই কোম্পানি উদা হয়ে গেছে।
হ্যাঁ, হায় হায় রে, এখন তো আমিও উদয় হয়ে গেছি। ওই গ্রাম আর যাবো না।
তো উদাও তো হইবে নি।
তো ঠিক আছে যাই।
এক কাজ করেন, আপনি আমাকেও গ্রামে চলেন, রুদ্রপুর গ্রামটা আছে না, ওই গ্রামটা অনেক ভালো।
হ্যাঁ
আপনি কিস্তি দিবেন, যেদিন কিস্তি নিবার আইবেন এর আগের দিনই আপনি কিস্তি পুরো শোধ করে দিব।
তাই নাকি?
হ্যাঁ, লোকগুলো সলিড মানে।
লোকগুলা সলিড?
আর মনে করেন যে কিস্তি নিবার লেগে যে একটা স্যার I, এই স্যারের যে কি আপ্যায়ন করে, চেয়ার দেয়, শরবত দেয়, বাতাস করে, তারপরে মনে করেন যে ওই কিস্তিওয়ালা কিস্তি আদায় করে আস্তে আরামে এসে অফিসে যায়।
বাহ বাহ, এ তো ভদ্র গ্রাম, কি সুন্দর আপ্যায়ন করে টাকা দিয়ে দেয়, তাই নাকি?
হ্যাঁ, তাইলে আপনি বেকুব না কন?
না না ঠিক আছে, তোমার কথা যুক্তি আছে, কিন্তু তোমাদের গ্রাম কত দূর?
আরে আমগো গ্রাম এই যে সামনে, আপনি হাইডা গেলে আপনি পায়েও টের পাইব না।
হাইটে যাওয়া যাইবো?
হ্যাঁ,
কিন্তু আবার কোন বিপদে পড়ি তোমার লগে যাইয়া?
এই যে ভাই, আপনারা আমি যাই না হুনা ভালো একটা এলাকায় নিয়ে ব্যবস্থা করে দিতেছি, আপনি কোন বিপদে ফেলাম। ঠিক আছে তাহলে যান, আমিও যাই,
না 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 না, তুমি মাসুম বাচ্চা, তুমি তার মিশা কথা কইবে না।
তাহলে আহেন।
চলো।
শামীম ভাই, শামীম ভাই বাড়িতে আছো?
কেডা?
ভাই আমি টাইসন,
ওরে কি ব্যাপার তাই শোন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। উনি কেডা? উনি তো মনে হয় না যে উনি মসজিদে যায় নামাজ পড়ে, মাথায় টুপি নাই, দাড়ি নাই।
না না, ফাঁকে ফাঁকে যাই স্যার, আপনি শুক্রবারে যাই।
শুক্রবার তো গেলাম না আল্লাহ।
আমাদের কিস্তিওয়ালা, কিস্তিওয়ালা।
তো কি তাহলে আমার বাড়িতে কেন?
না বিষয়টা হলো কি, ওই যে আমাকে পাশের গ্রাম আছে না, ও পাশের গ্রামে কিছু কিছু মানুষের ঋণ দিছিল, তো কিস্তি আনতে যায়, উনি অনেক হয়রানি হয়।
হ্যাঁ
তারপরে মনে করে যে অনেক টাকা পয়সা নষ্ট হয়ে যাইতেছে, কিন্তু টাকা আর তুলতে পারতেছে না।
হ্যাঁ,
পরে আমি কইলাম আমাকে এই গ্রামের লোকজন সবাই ভালো, এরারে কিস্তি দিলে আপনার টাকা সময় মতো পাই যাবেন।
তা কিস্তি নিবে কেডা এখানে?
আপনি একটা কিস্তি নেন, আপনার ভালো হইব।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। তুই কি মনে করস আমি কিস্তি নিয়ে আমার সংসার চালাই? হ্যাঁ, আমি কারো থেকে কিস্তি নিচ্ছি এরকম কোনো রেকর্ড আছে? কিস্তি হচ্ছে মানে একটা গুনাহার কাজ। কিস্তি মানে হচ্ছে, কিস্তি না মানে হচ্ছে সুদ দেওয়া, আর সুদ দেয় আর দেখায় মারাত্মক মাপের গুনার কাজ। আমি এই ধরনের গুনার কাজ করবো না ভাই।
না না স্যার, আপনি এটা কি বলছেন? আমরা সামান্য সামান্য একটু বেশি টাকা নিই।
আপনি যদি চিনি পরিমাণের বলেন সেটা হোক গুনাহের কাজ। আমি এই গুনার কাজ করতে চাই না। আমি 5 ওয়াক্ত নামাজ পড়ি, আমি আল্লাহ বিল্লাহ করি, আমার রিজিকে যতটুকু জুটে ওটাই আমি খাই।
এই যে আপনি ফরজকার লোক, আপনি ভালো মানুষ, তুমি জায়গা মতো নিয়ে আসছো, আপনারা টাকা দিলে আমি মার খাবো না। স্যার আপনার টাকা নেন, কিছু টাকা নেন। ম্যাডাম ওনাকে বুঝান, আমরা কিস্তিতে টাকা দিচ্ছি, উনি নিতে চাচ্ছে না।
সমস্যা কি? ওনারা যেহেতু হাইদা আমাদের কিস্তিতে টাকা দিতে চাইতেছে, নাও আমরা ওখান থেকে টাকা নিয়ে একটা গাভী গরু কিনবো, অনেকগুলো বাছুর দেবে, উন্নতি হবে, তা তোমার সমস্যাটা কোথায়?
আরে পাগল হয়েছো তুমি? হ্যাঁ, আমি একজন ফরজগার লোক, 5 ওয়াক্ত নামাজ পড়ি, এই কিস্তি টিস্তির মধ্যে কেন আমার জড়াইতেছো?
আরে এখন কিস্তিতে টাকা নিয়ে পরে আমরা তবা পড়ে নেবো, সমস্যাটা কোথায়?
আমি এসবের মধ্যে নাই। তোমার যদি নেওয়ার ইচ্ছা থাকে তুমি নাও, তুমি গুনাহের কাজ করো, আমি এত বড় গুনার কাজ করতেছি না। দাও, আমি গেলাম।
আরে
বাবা রে, এমন ফরজকার লোক আমি আর দেখি নাই। ম্যাডাম আপনার স্বামী তো বুঝলো না, আপনি বুঝছেন। কিস্তি নিয়ে গাভী কিনলে অনেক লাভবান হবেন। বলেন কত দিতে হবে?
না আসলে হয়েছে কি ভাই, আমার তো টাকার দরকার নেই, আমার টাকা আছে, আপনারা যান।
ভাবি শুনেন, ভুল করেন না, এই কোম্পানিটা ভালো। বিষয়টা হলো কি, আমি একটা খবর পাইছি, এই কোম্পানিরা যার ঘরে ঋণ দেয়, তারা যদি কিস্তি দেওয়া অবস্থায় মারা যায়, ওই কিস্তি পরিশোধ ওটা আর লাগে না।
ঠিক আছে, আপনারা যেহেতু এত গুরুত্ব দিতেছেন, আমার টাকা আপনারা দিবেনই, তাহলে 1 লাখ টাকা দেন, একটা রেডিমেড গাভী কিনবো।
হ্যাঁ হ্যাঁ, বেশি দেওয়ার দরকার নেই, 1 লাখই দেন আগে,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ
পরে যদি পরিশোধ হয়ে যায় পরে আরো বেশি করে দিবেন।
অসুবিধা নেই, অসুবিধা। হ্যাঁ এটা একটু ধরো।
হ্যাঁ,
জি স্যার।
হ্যাঁ ম্যাডাম, আপনার নামটা কি?
ফুল,
না আমার ফুলের দরকার নাই, আপনার নামটা বলেন।
আমার নামই হচ্ছে ফুল।
ভাবির নামই ফুল।
নামই ফুল,
হ্যাঁ,
হ্যাঁ,
আজব নাম তো, ফুল। আচ্ছা ঠিকানাটা বলেন।
স্বামীর বাড়ি,
স্বামীর বাড়ি, গ্রামের নাম?
গ্রামের নাম শ্বশুরের এলাকা।
শ্বশুরের এলাকা।
আরে রুদ্রপুর কইছিলাম না আমি?
ও রুদ্রপুর, শ্বশুরের এলাকা।
হ্যাঁ হ্যাঁ, রুদ্রপুর। হ্যাঁ,
ভাবি নতুন বিয়া হয়েছে তো জানে না কিছু।
আচ্ছা, মোট 1 লক্ষ টাকা। হ্যাঁ এখানে একটা সই দেন।
আসলে ভাই হয়েছেটা কি,
হুম, টাকাটা দিই।
আপনাদের এনজিওর নাম কি?
হারুন কিসিঞ্জার এনজিও। এই লোন একটা 1 লাখ টাকা।
এটা নিন।
কলমটা দেন প্লিজ। ম্যাডাম তো ঠিক আছে, সব লেখা আছে ঠিকঠাক মতো, টাকাগুলা আসার সাথে সাথে পরিশোধ করে দিবেন।
আপনি কিস্তির নিয়ম বলবেন না, কখন আসবেন?
হয়তো কিস্তির নিয়মটা বলে দেন।
প্রতি মাসে আপনি, এটা তো থাকবে আপনার কাছে, প্রতি মাসে আসলে আপনি 5,000 টাকা করে দিয়ে দিবেন।
মাসের কয় তারিখে আসবেন?
1 থেকে 5 তারিখ।
5 তারিখ লাগে নাকি? আমি আপনাকে 29 তারিখেই দিয়ে দেব।
হ্যাঁ কইছিলাম না আমি।
ও মাই গড, আশ্চর্য, 29 তারিখে দিয়ে দিবেন?
হ্যাঁ, 29 তারিখে আপনার টাকা আপনি পেয়ে যাবেন।
কত সলিড পার্টির কাছে নিয়ে আসছো।
আহা,
আসলে এই গ্রামটা অনেক ভালো। কি গ্রামের নাম?
এই রুদ্রপুর।
রুদ্রপুর, সুন্দর একটা গ্রামের নাম। চলো
ঠিক আছে চলে
আসসালামু আলাইকুম।
আসি ম্যাডাম,
ভাবি, চলে যাই।
আসি।
টাকাগুলো তো নিতে চাইলাম না, তাও আবার নিলাম স্বামীর অবাধ্য হইয়া। আচ্ছা, এই টাকাগুলো এখন কি করব? গাভী কি কিনবো? না, ও আগে আসুক।
ছোট ভাই, তুমি তো আমার লাখ মানে কপাল খুলে দিছ।
হ্যাঁ
ওই গ্রাম থেকে নিয়ে আসছো, তোমাদের একটা ভালো আদর্শবান গ্রাম, ভালো লোক। আমারে এরকম ফ্যামিলি দেখা আরো কয়েকটা জোগাড় করে দাও, তোমার আমি বকশিস দিমু।
আমি আপনাকে কইছিলাম না এই গ্রামের লোক অনেক ভালো, এগরে আপনি যদি কিস্তি দেন ওরা কিস্তি নিবার ইচ্ছাবো না, আর যদি একবার দিতে পারেন ওই টাকা পরিশোধ করতে দেরিও লাগবে না।
আচ্ছা, এই বাড়ি থেকে ঢুকবা?
হয় এবারেতেই তো আহেন।
এই বাড়ি?
হ্যাঁ
চলো চলো। আহ, কপালটা খুলে গেছে আমার।
আর মাইয়া আর মোবাইল একটা দিছি, এটা কোন মুই তুই চালা, এটা বাটাম কোন মুই,
বাবা
এটা বাটাম কোন মুই কিটা দিছ তারা চালাই লাই বাটাম
ওরে মূর্খ বেটা, এটার মধ্যে কোনো বাটন নাই, এটা টাস টাস টাসে কাম হয়।
টাস নি কই কামান না।
এখনো মোবাইল নিয়ে তোমার পড়া লাগবে না, মোবাইল দাও। এই ধরো, এই টাহা ব্যাংকে যেয়ে ফিক্সড করে রাখবে বুঝছো? দেশ গ্রামের অবস্থা ভালো না বুঝছো, চোর ডাকাত বাইরে গেছে, এর লিগে ব্যাংকে থুয়ে এলে সেফ থাকবে।
ঠিক কইছ, নিজের বাবারও টেয়া দি বিশ্বাস করন জানা। এখন তোর নামে থুইতাম না আর নামে থুইতাম?
মোর নামে থোবা, তুমি বুড়ো হয়ে গেছো, কোন সময় টুকুস করে মরে যাওয়ার কোন ঠিক আছে?
আরে নামে নিও, তোর নামে দিমু।
না আমি নি না, ওটা নমিনি।
ওই একটাই হিটা তোর নামে দি দিম।
আচ্ছা ঠিক আছে, একজনের নামে থুইলেই হইবে, তোমার নামে আর মোর নামে একই কথা। এখন যাও তত্তরি খাড়াই থেকো না, এটা হা পকেটের মধ্যে বড় খোলা পাবা না কে?
ব্যাংক খোলা মনে।
10টার পরে এমনিই খোলা থাকে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম।
কিরে
ওয়ালাইকুম আসসালাম। কি চাইছন? এই ব্যাটার লইছিস কে? এটা কেরা?
এটা কিস্তিওয়ালা।
তা কিস্তি আলা দিয়ে মোরা কি করবে? এনে লইছিস কে?
নিশ্চয় লাঙ্গ দরকার নাই, জগই
এক্সকিউজ মি স্যার, নিস্তিওয়ালা না কিস্তিওয়ালা। আপনার ওয়াইফ তো ঠিক মতোই বলছে, উচ্চারণ ঠিক আছে।
মাইঙ্গেল ল্যাঙ্গুয়েজ এটা ওয়াইফ ন হারামে, এটা হলো আর মাইঙ্গে কিটা কস।
ও সরি সরি সরি, very sorry.
না জানি না বুঝে কথা বলকে।
Sorry sorry.
এ তাইসন,
হ্যাঁ বেটা,
হ্যাঁ
এই বেটারে এখানে লইছস কে?
আরে বেশ, সারে কি কয় একটু শুনেন, একটু শুনে তারপরে কথা বলি।
বলেন বলেন।
হ্যাঁ ম্যাডাম, ঘটনা হলো কি, আমি কিস্তি দিই ঠিক আছে, আমার অফিস থেকে অর্ডার আছে, জায়গা জায়গা কিস্তি দিই। পাশের একটা গ্রামে কিস্তি দিয়ে ধরা খাইছি, লোকগুলো খুবই খারাপ, জঘন্য। তখন এই মাসুম বাচ্চা আপনাদের এখানে নিয়ে আসছে যে আপনারা লোক ভালো, আপনাদেরকে কিস্তি দিলে ঠিক মতো টাকাটা পাবো। তো এই গ্রামের মোটামুটি একটা ফরজকার লোক পাইছিও, দিছি 1 লাখ টাকা কিস্তি দিয়েও আইছি, সে দেখাই দিছে।
হ্যাঁ হ্যাঁ,
পর আপনাদের বাসা নিয়ে আসছে। আমি জানি এই লোকটা ভালো লোকগুলো চিনে, আপনাদের কাছে নিয়ে আসে, যদি কিস্তি নেন তাহলে আমারও উপকার হবে, আপনাদের উপকার হবে।
আচ্ছা লইস কি, ওই এই লোকটা ভালো ঠিকই আছে, কিন্তু বিষয়টা হইছে মগো উপকার লাগবে না, বুঝছেন? কারণ মগো ওই কিস্তি টিস্তি লাগবে না, মগো টাহা টোহা আছে, এই যে দেখছেন এনে 3 লাখ টাকা ব্যাংকে ফিক্সড করে ধুইতে যাইতে আছি।
লাগে না।
ওনারা তো কিস্তি নিবে না, ওনার হাতে অনেকগুলো টাকা। চলো
আরে আপনি বুঝতেছেন না, যারা টাকাওয়ালা তাগরে টাকা দিবেন, তাগরে টাকা দিলে আপনি গ্যারেন্টি এই টাকা আপনি তাড়াতাড়ি পেয়ে যাবেন। আর যারা অভাবী ওগরে টাকা দিলে তো এই টাকা মার, ওরা কেমনে দিব কনসেন? ভাবি শোনেন, আমি আপনার একটা কথা কই, আপনারা নেন, নিয়ে স্টক করে রাখেন, ব্যাংকে রাখেন, যে কোনো জায়গায় রাখেন। যদি মনে করেন যে যে কোনো একটা জায়গা জমি পেয়ে গেলেন, তখন ওই টাকা দিয়ে জায়গা জমি কিনে রেখে দিলেন, তাহলে তো আরো বেশি লাভ।
আরে মা পুত্র, ব্যাংকে মোর টাহার অভাব নাই, আর হ্যাঁ সারা প্রত্যেক মাসে মাসে মগো 4-5 লাখ 6-7 লাখ টাকা করে আহেই।
এরা টিউশন না আন্দাজে টিয়ার উপরে ঘুমায়, টিয়া খায় টিয়া হাই কেনা করি, বুঝছ?
স্যার, আমার জন্য উপকার হবে স্যার, কিছু টাকা নেন, অসুবিধা হবে না।
হ্যাঁ মা, যেহেতু কিস্তিওয়ালা খোসামদি করার লাগছে, এনে 3 লাখ আছে আর 2 লাখ লইল,
তুমি 2 লাখ টাকা দিয়ে কি করবা?
ব্যাংকে জমা তুই এটা ইয়া ট্যান্স দিয়ে দিব, আরে 2 লাখ দিতে পারেন।
আর না, টাকা লাগবে না।
শুনেন ভাবি, আপনারা ভুল করতেছেন, কিছু হইলেও নিয়ে রাখেন, ভালো হইব ভবিষ্যতের লাগি। এই গ্রামের প্রায় সবাই বেশি নিছে, আজিজ নিছে, আরো কত লোকে নিছে, শামীম নিছে,
আজিজ ভাইও নিছে,
আরো কতজনে নিছে, আপনারাও নেন। লোকটা খুব বিপদে আছে, বুঝেন না কি?
কিন্তু আজিজ ভাই তো মেলা বড় লোক, হে টাকা দিয়ে কি করবি?
হ্যাঁ আরে তারপরেও নিয়ে রাখছি, যেহেতু এই লোকটা সুযোগ সুবিধা দিতেছে, তারপরেও মনে করেন যে কিস্তির বেশি লাভ না, অল্প লাভ নিবে।
তুমি একটু থামো। ঘটনা হলো ম্যাডাম, আপনি আমার থেকে টাকা নিয়ে যদি একটা জায়গা বন্ধক রাখেন বা একটা জায়গা কিনে রাখলেন, এখন 10 লাখ দিয়ে কিনলেন, কয়দিন পরে এটার দাম 15 লাখ হয়ে যাবে। লাভে তো লাভ, আপনাদেরও তো লাভ, আমি তো ইন্টারেস্ট পাবো সামান্য।
ল ল ল
ও হেলা কাম করি, হ্যাঁ দাইতে 2 লাখ টাকা নিয়ে ওই যে না থুমু না, উত্তরের কুলে যে জমিটা আছে না সেইটা নিয়ে নেই।
ক 5 লাখ টাকা মিলাই তুই দি। হ্যাঁ হ্যাঁ, লইলে লইলে টিয়া লইলে।
আচ্ছা দেন 2 লাখ টাকা দেন
এই যে আপনারা খুব মানে ভাগ্যবান লোক, এমনকি আমার কথাটা বুঝতে পারছেন।
এ কাকু আনাম নোট দিয়েন, বাংটি পয়সা দিয়েন না,
হ্যাঁ আচ্ছা দিমু, আগে একটু ফর্ম ফিল আপটা করতে হবে। এক্সকিউজ মি, আপনার কার নামে নেবেন? ম্যাডামের নামে নেবেন না আপনার নামে নেবেন?
মোর বাপের নামে।
কারণ জায়গা জমিন লই যাবে গনি।
আরে না, এখানে লিখতে হইব, ওই যে ফর্ম ফিল আপ করতে হইব।
বাপের নাম, আপনার নাম কি?
আমার নাম উস্কুজ মি নুরা,
এক্সকিউজ মি নুরু,
আরে না, নুরুয়া পাগলা কি উল্টো পাল্টা নাম কোকা।
হাগল টাইটেল বাদ দিছি বুঝছ।
নুরা পাগলা। হ্যাঁ, পাগল হলে উনি টাকা দিব কিভাবে?
না আসলে পাগল না, ওই এক সময় আসলে মোর মাল লেগে প্রেমের পাগল আছিল, এই লেগে হ্যাঁ
আসছিলাম। হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আর শোনো একেবারে লাইলে
নাম হইছে নুরা পাগলা।
আপনার এত কিছু যাচাই বাছাই করা লাগে।
নুরা পাগলা, গ্রাম
গ্রামের রদেহুর
রুদ্রপুর, রুদ্রপুর।
ও রুদ্রপুর, একই তো গ্রাম, একটু আগে যে দেখলাম ওইটা তো রুদ্রপুর।
হ্যাঁ।
ওকে ম্যাডাম, একটা সই দিয়ে দেন।
তুমি করো।
আইনি করতাম।
ওখানে আসলে কি টেবিল ছাড়া লাগতে না তো, এই লিগে কিছু মনে করেন না।
উনি সই করলো না, কবুতরের মতো ঘাস খাইলো,
সুন্দর করে রাখছো।
ময়লা করে ফেলছে।
ওই খাজুর গাছের মতো লম্বা করে দিছি।
শুনেন ওই নিয়ম কানুন শুনেন, ওই ওষুধের নিয়ম না টাকার নিয়ম।
ওষুধের নিয়ম নেই।
প্রতি মাসে 2 লাখ নিচ্ছেন না, প্রতি মাসে 1 তারিখ থেকে 5 তারিখের মাঝে 10,000 টাকা দিয়ে দেবেন।
হ্যাঁ হ্যাঁ।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম আসসালাম। কি খবর, টাকার কি জোগাড় হয়েছে সব কিস্তির টাকা?
ম্যাডাম ওই গ্রামের টাকাগুলো তো পাইনি, ওই লোকগুলা বাজে, টাকা দিতে চায় না। অনেক কষ্ট করছি টাকা উঠানোর জন্য, কিন্তু আমি ফেল মারছি ম্যাডাম।
আশ্চর্য, আমি অবাক হয়ে যাচ্ছি। তোমাকে আমি যখন অফিসার হিসেবে নিয়োগ দিয়েছিলাম কি বলেছিলাম? যে বাড়ি বাড়ি যাবে, আগে থেকে খোঁজ খবর নেবে যে কে কিস্তির টাকা দিতে পারে কি না পারে, তারপরে বুঝে শুনে কিস্তি দেবে। না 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 না, তোমার এই কথাটা আমার একদম পছন্দ হলো না যে ওরা টাকা দিতে পারছে না।
ম্যাডাম ওরা আমার লগে সিটারি করছে। ওরা কি করছে, আরেক বাড়ির গাভী আনি আমারে দেখাইছে, এই যে দেন আমার গাভী আছে। পরে খবর লইলাম এই গাভী তার না, অন্য বাড়ি থেকে আনছে। এত সিটিং লোক, আমি ভুলে আর এদেরকে কিস্তি দিব না ম্যাডাম। তবে ম্যাডাম এখন একটা নতুন গ্রাম পাইছি, এই লোকগুলো অনেক ভালো, 5 ওয়াক্ত নামাজ পড়ে, এদের কয়েকজনের দিছিও, কাল থেকে এই কালেকশনে যাবে ম্যাডাম।
না না, তোমার এই কথাটা আমার একদম পছন্দ হলো না। আগের মানুষ কিস্তি দিতে পারছে না, নতুন করে কিস্তি দিয়েছো। আমার তো এখন মনে হচ্ছে এই কিস্তি শোধ করতে গেলে তুমি কেন, তোমার নাতি পুতি এরাও শোধ করতে পারবে না।
না ঠিক আছে ম্যাডাম, আমি অবশ্য অক্ষম, এই টাকা আমি কোত্থেকে দেবো ম্যাডাম? আপনার এখানে চাকরি করে সংসার চালাই। তা ম্যাডাম ভুল হয়ে গেছে, সরি ম্যাডাম, আর এরম ভুল হবে না। আমি কাল থেকে টাকা ঠিক মতো কালেকশন করব।
শোনো, তুমি যদি ঠিকমতো কাজকর্ম না করতে পারো, আমার কাছে না অনেক অফিসার ঘুরঘুর ঘুরঘুর করতে থাকে, আমি ওদের থেকে একটা বাছাই করে আমি নিয়ে নিব মাঠকর্মী।
আর আমার একটা লাস্ট সুযোগ দেন ম্যাডাম, আমি টাকাগুলো ঠিক মতো তুলে আনবো।
অফিস রুমে চলো, আমাকে হিসাবে খাতাটা ঠিকমতো বুঝিয়ে দেবে, আমি সই করে দিয়ে যাব। চলো।
ভাবি আমি একটা জিনিস বুঝতেছি না, আমি আমার পরে সব কিছু দিছি, সব রকম চেষ্টা করছি, কিন্তু আমি এইটাই বুঝতেছি না। ডাক্তার বলছে হবে হবে হবে, কিন্তু কবে হবে? আমার একটা বাচ্চা তো, বুঝলেন না।
আরে বাবা, ডাক্তার যেহেতু কইছে হইবে, তার মানে হইবে। শোনো, কিছু কিছু নিয়ম আছে, ওই মতো যদি চলো 100% বাচ্চা হইব।
আমি আমি তো চেষ্টা করতেছি, আমি ওই নিয়ম অনুযায়ী চলতেছি। এখন ভাবি আপনি একটা জিনিস বোঝেন যে আমি নিয়ম অনুযায়ী চললেও তো দেখতেছি কোনো কিছু হচ্ছে না। আমি তো আমার খুব শখ মানুষের বাচ্চা বাচ্চা দেখি সব কিছু দেখি, কিন্তু আমার তো পাচ্ছি না ভাবি, আমি খুব আফসোসের মধ্যে রয়েছি।
থাক ভাই, আফসোস কইরেন না, আমি যে নিয়মগুলো কমু ওই মতো একটু চলবেন, দেখবেন সাথে সাথে বাচ্চা কনসেপ্ট হয়ে যাব।
হুম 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 আচ্ছা ঠিক আছে, তাহলে ওইটাই করি আর কি।
হ্যাঁ, যেমন মনে করেন আপনার বউ আর
আপনি আপনি
আসসালামু আলাইকুম স্যার, আমি এই সময় আপনাকে পাবো আমি এই চিন্তাটা করে আসছি স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনি কেডা?
আমি কেডা মানে?
হ্যাঁ না,
আমাকে চিনেন না? পাগল হয়ে যাব। গত মাসে টাকা নিছেন, এখন ভুলে গেছেন। আমি কিস্তিওয়ালা, আজকে মাসের 6 তারিখ টাকার জন্য আসছি, ইন্টারেস্টটা দিয়ে দেন।
ও আপনার কিস্তিওয়ালা?
কিস্তিওয়ালা?
আপনি কিস্তি দিছেন?
হ্যাঁ।
কারে দিছেন?
আপনাদেরকে
না কার কাছে দিছেন? আমারে দিছেন?
না, আপনার ওয়াইফের কাছে টাকাটা দিছি।
তা তার কাছে আনা চাইবেন, আমার কাছে কেন?
ও আচ্ছা ঠিক আছে। ভাবি সাহেব কোথায় গেছে?
উনি নাই, ওই গত সপ্তাহে ডিভোর্স হয়ে গেছে।
কি কইলেন?
গত সপ্তাহে ওনার ডিভোর্স হয়ে গেছে। পরকীয়া প্রেম করতো, সেটা হাতে নাতে ধরা গেছে, ওনার ডিভোর্স দিয়ে দিছি। ওই পরকীয়া প্রেমিকের সাথে উনি কাতার চলে গেছে।
ওকে, উনি কাতারে গেছে ভাতারের সাথে। আপনি গার্জিয়ান আছেন, টাকাটা আপনি দিয়ে দেন।
আর আমি কেন দিব? হ্যাঁ তাহলে আমি ওনার কথা বাদ দেন, এই নিয়ে আমার ওই স্ত্রী, নতুন স্ত্রী, ওনার সাথে বিয়ে হয়েছে গত সপ্তাহে। আর যারা ফালতু ফালতু পারেন না, আপনি জানান, ওনার সাথে একটু কথা বলতেছি।
আবার বিয়েও করে ফেলছেন এর মধ্যে,
তা আমি কি করবো? উনি যদি আমার রেখে আরেকবার লোকে যাইতে পারে, তাহলে আমার তো বিয়ে করতেই বা, আমি তো পুরুষ না।
সেটা আপনার ব্যক্তিগত ব্যাপার। ঠিক আছে ভাই, টাকাটা দেন, আমি অফিসে যাবো তাড়াতাড়ি।
একটা কানে 4 ইঞ্চি নিচে আপনাকে একটা কনসার্ট বসে দিব। আপনারা আগেই বলছেন আমি সুদের টাকা খাই না, আপনি আমার দাদা দিয়েছেন হেবিটির কাছ থেকে যাবেন।
এক্সকিউজ মি, ব্যবহার ঠিক করুন।
তো ব্যবহার আমি ঠিক করবো কেমনে?
আরে ভাই যান তো, আপনি এখান থেকে যান।
হ্যাঁ
কেন কেন যাবো ভাবি সাহেব, বুঝতে পারছেন না?
আমরা স্বামী আর স্ত্রী একটু মধুর আলাপ করতেছি, আপনি এখানে এসে ঝামেলা পাকাইছেন কে?
আরে মধুর আলাপ আপনারা রাত্রে করেন, দিনও কিসের মধুর আলাপ?
ওইটা আমরা দিনেও করি।
তাই নাকি?
জি জি, যান ভাই, যান যান।
যান
ওই যে বাংলা সিনেমার দিলদার আছে না, ওনার মতন অ্যাক্টিং করে গেল, বস মাঝে মধ্যে দেখতে ওরকমই লাগে।
ভাই।
হ্যাঁ হ্যাঁ, আরে বিপদে পড়ে ভাবি।
আপনি আমার বউ বানালেন কে? কিস্তিলার কাছে তো মিথ্যা কথা কইলেন।
আর দেখা তো আর আমি নেই না, নিচে তো আপনার ভাবি ওই লাগাইছে আমার হোর বাড়িতে নিয়ে টেহারা।
বুঝতে পারছি, আমার সংসারটা খাওয়ার চিন্তা ভাবনা আপনি করছেন ভাই। আমি আর এখানে থাকতে চাই না, আমি আমার বাড়িতে গেলাম।
ওরে আব্বা রে, আমনে এই পিলে মরলেন কে? ও ভাবি, মোরে একটু সান্ত্বনা দেন।
কি আর সান্ত্বনা দিমু ভাবি, আপনি আর টানা 2 দিন থেকে কান্না করতেছেন, কান্নাটা একটু থামান। আপনি এরকম কান্নাকাটি করলে আপনার বাপের তো অতিরিক্ত আযাব হইব।
এক্সকিউজ মি ম্যাডাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ব্যাপার কি, সাহেব কি অসুস্থ?
আপনি কি সহে দেন না? আপনি কি কানা? মোর বাপে মরে গেছে পরে তুই।
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ম্যাডাম কানবেন না, পৃথিবীতে কেউ বেশি দিন থাকবে না। এক কাজ করেন ম্যাডাম, কান্নাকাটি পরে করেন, আপনারা তো যেহেতু ব্যস্ত, আমার টাকাটা দিয়ে দেন, আমি চলে যাই।
কি দিমু?
টাকাটা ওই যে 2 লাখ টাকা দিয়ে গেলাম, ওটার ইন্টারেস্ট 10,000 টাকা দেন।
কবে দিয়েছিলেন?
আরে কয়দিন আগে ওই যে টাইসন না ফাইসন সে নিয়ে আসলো, 2 লাখ টাকা নিল আপনার বাপের সই করিয়া।
কিস্তিটা?
কিস্তি কিস্তি, হ্যাঁ
হ্যাঁ কি মুই নিছি যে মুই দিমু? হ্যাঁ তো নিছে মোর বাপে।
হ্যাঁ, আপনার বাপের নিচে ঠিক আছে, এখন উনি মারা গেছে, ওনার ঋণ শোধ করবেন না?
কি আর ঋণ শোধ? ওই মুই কোনো ঋণ টিন শোধ করতে পারবো না। এই হালার পালায় কি করছে জানেন? মরার আগে মনে করেন মোর যত টাকা পয়সা ছিল হ্যাঁ তো ব্যাংকে এর নামে সব ফিক্সড করে রাইখা দিছিলাম। এই হালার পালায় আরেকটা বিয়ে করে এই আগের বদনামে বেমার কিছু ট্রান্সফার করে দিয়ে দিছে। এখন মুই পথের বইর।
হায় হায়, এটা কি শুরু হইলো? কিস্তির টাকা দিতে পারে না, কেউ ভাইগা যায়, কেউ শাদি করে। এই এত কথা বুঝি না, আপনার বাপ টাকা আপনাকে দিতে হবে।
ভাবি আপনি একটু বুঝান ছাড়ে রে।
ভাবি একে? আরে উনি তো ওই জিনিস। এই আপনি না আমার থেকে 1 লক্ষ টাকা নিছেন আপনার স্বামী সহ, আপনার স্বামী বলছে আপনি নাকি বিয়ে করছেন, কাতারে চলে গেছেন ভাতারের সাথে। আমার টাকা দেন, আমার টাকা দেন।
আমি আপনার কই থেকে টাকা দিব? আমি তো হেরে ছেড়ে দিয়ে আয়া পড়ছি।
এই হেরে ছাড়ছেন, আমার টাকার কি হবে? টাকাটা তো আপনি নিছেন।
কই আপনি জামাইরে তো আপনি ছাড়েন নাই?
চাপেন ভাবি, চাপেন।
কিসে সাফাসাফি ঘটনা কি? টাকা বাইর করেন।
আরে মিয়া, আমি আপনার টাকা কই থেকে দিব? আমি কি আপনার থেকে টাকা চাইয়া নিছিলাম নাকি? আপনি তো জোর করে আমার টাকা দিছেন। শোনেন, আপনি যে টাকা পয়সাগুলো আমার দিছিলেন ওইগুলা দিয়ে আমি গহনাপাতি বানাইছি। এখন টাকা তো আমার কাছে নাই, সব টাকা শেষ হয়ে গেছে।
এটা কি মগের মুল্লুক যে সব টাকা শেষ হয়ে যাবে? এই যে আপনি আর কানবেন না প্লিজ। আপনি 2 লাখ টাকা নিছেন, আমার কিস্তির দরকার নাই, লাভের দরকার নাই। আপনি 1 লাখ, আপনি 2 লাখ, 3 লাখ দেন, আমি জায়গা।
এ মেয়ে, মগের মুলুক পাইছেন? হ্যাঁ কি শুরু করছেন? দেখতে আছেন না মোর বাপে মরে গেছে, মুই টাকা দিমু কমে দা। শুনেন, এনতে চললে যান, ডিস্টার্ব করবেন না বললে দিলাম। আর যদি বেশি বাড়াবাড়ি করেন, রুম কিন্তু দাঁড়াই আছে, রুমের ভিতর কলারটা ধরিয়ে লইয়া যাইয়া দর্শন করে হারবার বলমু যে আপনি মোকে দর্শন করছেন।
এই আল্লাহ,
তাহলে ভাবি এক কাজ করি, চলেন আগে আমি শুরু করি।
হ্যাঁ
হ্যাঁ মিয়া, তাহার আমার মুই বেশি নিছি, মুই আগে দর্শন করুন। আয় না একটু করে আ খারা না, যান যান কমে।
আরে বাবা কয় কি?
ওটো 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 গেছে গেছে গেছে।
গেছে নি, গেছে নি। হ্যাঁ আরে কত বড় সবাই আমি জানি আজ যাইব কিস্তি লাই, বুঝতি? 2 লাখ টিয়া, আরে টিয়ার লোক কান্না আছে। আজ দুয়াই দিছি।
সন্ধ্যাবেলা বেগুন খেতে করতে গেলাম চুরি, অমনি করে বেগুন ওলাই হাঁটি নিল ধরি, দইরা নিয়া বইরা দিছে, দইরা নিয়া বইরা দিছে, লজ্জা লাগে বলিতে, আর যাব না বেগুন তুলি।
উড়ি উড়ি বয়,
আমরা জানি কেডা,
তুই বেগুন তোলস না মূলা তোলস সেটা তোর ব্যক্তিগত ব্যাপার। আচ্ছা আমি তোর কোন ক্ষতি করছি? তুই আমার এই ধ্বংসটা কেন করলি? এখন তো আমার চাকরি থাকতো না, আমার গ্রামে চলে যাইতে হইব, আমার ম্যাডামে মাইরা ফেলবো। তুই কইলি ভালো গ্রাম, ফরজকার লোক, এখানে টাকা কিস্তি দেন, কই টাকা তো কেউ দিচ্ছে না।
কেউ কিস্তি দেয় না?
কেমনে দিব? এরা কি লোক ভালো? তুই চাই চাই আমার খারাপ লোক ঝগড়াই দিছ।
আরে কোন সপ্তাহে কিস্তি নিয়ে একটু এতাল বেতাল হইতেই পারে, একটা কিস্তিও দেয় নাই।
এই বেটা, এই লেদা হোলা, ঠিক মতো কথা ক, কানের নিচে একটা দিমু। তুই আমার কইছিস আমার ওই গ্রাম খারাপ, বদনামি করলি, আমিও বদনামি করলাম, ঠিক আছে। তুই বালা গ্রামের কথা কই, ওই যে কিস্তি ধরাই দিছে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পরস্কার এরা টাকা দিয়ে, তো দোনোটাই তো বাটপার। একটা মারা গেছে আর একটার বউ চলে গেছে, কাতারি কথা কইয়া টাকা মাইরা দিছে, এখন এই টাকা তুই দিবি।
আসলে বিষয়টা হলো কি, আপনার এই যে যেই গ্রামের কথা কইছি না ভালো লোকজন ভালো, আমি তো এই গ্রামের না। আপনি যখন কইছেন ওই গ্রামের লোকজন আসলে খারাপ বকাবাজি করেন, আমি হচ্ছি ওই গ্রামের পোলা।
তাহলে আমি তোরে জেলে দিব, হয় থানায় চল।
হ্যাঁ রে কি কোন,
তাহলে তুই আমার ক্ষতি করলি কেন? আমি আগে ক, আমি তোর কি অপরাধ করছি?
আপনি অনেক বড় অপরাধ করছেন, বিশাল বড় অপরাধ।
কি অপরাধ? আরে তোর লগে দেখা নাই, সাক্ষাৎ নাই, কবে অপরাধ করলাম?
আরে কবে অপরাধ করছেন আপনি? আমার মারে চিনবেন, পারবিন আছে না? পারবিন হচ্ছে আমার মা। আমার মা আপনার কাছ থেকে ঋণ নিছিল। আমার মা কোনো মাসে কিস্তি দিতে পারে, আবার কোনো মাসে কিস্তি দিতে পারে না, তো অনেক কষ্ট হয় কিস্তি দিতে। তো একদিন আপনি কি করছেন, আমার মারে অনেক গালি গালাজ করছেন, ফকিরনি কইছেন, ফকিরনির বাচ্চা কইছেন, কিস্তি দিতে পারেন না, কিস্তি নিছেন কে, হ্যান তেন। তারপর আরো কোনো মাসে দেখছি কিস্তির ভয়ে আমার মায় বাথরুমে গিয়ে বলে রইছি, আমার মায়ে এই বাড়ি ছেড়ে অন্য বাড়িতে রইছি। এগুলা দেখে আমার খুব খারাপ লাগতো। আচ্ছা আপনি কোন, একটা মায়ের যদি আপনি মনে করেন যে গালিগালাজ করেন, তার সন্তান যদি থাকি ওইগুলা দেখি তার কি ভালো লাগবো? সেই জন্য চিন্তা ভাবনা করছি আমি তো আর আপনারে মায়ের জোর করে উচিত শিক্ষা দিতে পারব না, এই জন্য কৌশলে একটা ধরা খাওয়াই দিলাম।
তার মানে ব্যবহারের কারণে আমি ধরা খাইলাম। তুই বালা কাম করছস। কিস্তি এলা ভাই এরা যারা টাকা উঠাইবেন ব্যবহার সুন্দর করবেন, নইলে আমার মতো ফিটিং বাজরাতে পড়বেন।